মোর কপালে সিঁদুর উঠছে হাতে শাক কিন্তু মো মনটা একটুও বদলায় নাই

আলাদা দেহ কিনা মাসিমা কোন সময় এলা খাইছো কিছু আসো কেমন ঘরে চলো আসো কেমন মানে এই কাডা গায় নুনে ছিড়ে দাও তুমি জানো না কেমন আছে হারা জায়গা জমি বেশি পোয়া পাঠাইছে বিদেশে দাদা আইছে ফেরো দহিন দিয়া তা খাইত খাইতে হে ভাই ফ্যামিলিটা কেমন থাকতে পারে তুমি জানো না তুমি দাদার লেগে না কে কিছু করি মানে এই তুমি আমাকে কখনো বলছো যে দাদার জন্য কিছু করো মাসিমার জন্য কিছু করো তুমি যদি আমাকে বলতা তুমি যদি আমাকে অনুরোধ দিতা আমি হে নাক বললে পারতাম মাসিমা আপনি কেন দেই আপনি কথা হন তো আমার কান পচাই ফেলাইছি আমরা যদি নাম কিছু করবো না আরে আমি তো আপনার ছেলের মতো কি তুমি আমাকে বলতে পারতো না আগে যে কিছু করো দাদার জন্য তুমি কিন্তু কাজটা ভালো করো না কিন্তু এই মাসিমা এক হইলাম কোনো ঝগড়ার কথা না রাগারাগি না কইলাম আপনাকে কিন্তু অন্তর ভালো পাই একদম নিজের লোকের মতো জানি আপনাকে আপনার মান মতো জানি সেই জন্য যে কি করা যায় রাজার লোকে বোঝা পড়া করিয়া আমি আইতে আছি আপনাকে বাড়িতে আপনি বাড়ি যান আমি যাই জানাম ভগবান যেন তোমার মঙ্গল করে জান কোন চিন্তা না।